জমিনটা এমন তাপ, ইমাম হুসাইন যখন তার কলিজার টুকরা সন্তানটারে রাখলেন, রাখার পরে ইবনে জিয়াদের লোকেরা ডাকে দিয়া কয়, দেরি কইরো না, দেরি কইরো না, পানি চাইছে তারে পানির বদলা কি দিবা জানোনি? হুসাইন তুমি চোখটা বন্ধ করো। ইমাম হুসাইন চোখটা বন্ধ করছে রে, চোখটা বন্ধ কইরা দেখে, চোখটা খুইলা দেখে সন্তানের বুক বরাবর একটা তীর মারছে, ওই তীরটা বুকের ভিতরে ছিদ্র হইয়া জমিনে যায় লাইগা রইছে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, লা আমার মতের নিদান কালে থাকিয়েন নবী গো আমার শিহরে, আমার মতের নিদান কালে থাকিয়েন নবী গো আমার শিহরে, দেখিব কে নয়ন ভরিয়া, দেখিব নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, জোরে ইয়া রাসূলুল্লাহ লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। লাহ মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিন গো দেখা পর্দায় উঠাইয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। দেখিলে আপনাকে অন্ধকার কবরে, দেখিলে আপনাকে অন্ধকার কবরে থাকিবেন আযাব, চেহারায় আপনার যে থাকিবেন আযাব, দেখিলে আপনাকে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার আল্লাহ এই আহলে বায়াতদেরকে ভালোবাসার কথা বলেছেন, তাদেরকে ভালোবাসার দরকার আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? এই ভালোবাসার কথা আল্লাহ বলেছেন। আর কারবালার ময়দানে কি কোন অপরাধে, কোন অপরাধে ইমাম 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 হুসাইনকে এই মুনাফিকের দলেরা ইমাম হুসাইনকে এমন ভাবে আঘাত করেছে, এমন ভাবে কষ্ট দিয়েছে নবীর আওলাদগুলোরে। বাবাজিরা আমার, দেখতে দেখতে একজন নয় দুইজন নয়, প্রায় সত্তর জনের মতো, প্রায় আটষট্টি জনের মতো শহীদ হয়ে গেছে কারবালার ময়দানে। আর কেউ নাই, এক বেঁচে আছে ইমাম হুসাইন, আর এক বেঁচে বেঁচে আছে ছোট্ট শিশু আলী আজগর। হুসাইনের বিবি ডাক দিয়ে কয়, ও প্রাণের স্বামী গো, দেখেন না সবাই তো শহীদ হয়ে যাচ্ছে। ইমাম হুসাইন কয়, বিবি রে, আমি নিজেও চলে যাব কারবালার ময়দানে, শেষ বিদায়টা আমারে দিয়া দে, শেষ বিদায়টা বিবি আমারে দিয়ে, আমি যাব নানা ভাইয়ের দরবারে, নানা ভাইয়ের দরবার থেকে আমার মা জননীর দরবারে যাব, ওইখান থেকে বিদায় লইয়া আমি ডাইরেক্ট কারবালার ময়দানে চলে যাব। বিবি ডাকে দিয়ে কই, ও স্বামী গো, কারবালার ময়দানে যাবেন ঠিক আছে, কিন্তু দেখেন না আমার ছোট্ট শিশু আলী আসগর চোখগুলো চোখগুলো পানির পিপাসায় উল্টে যাচ্ছে। আরে স্তনের মাঝে দুধ নাই, মুখের মাঝে ওই ছোট্ট শিশু আলী আসগরের মুখের ভিতরে জিহ্বা দিলে জিহ্বা পর্যন্ত শুকায় রয়েছে। সাত দিন একটানা খাবার নাই, পানি নাই, খাবার নাই, পানি বন্ধ করে দিছে, ফুরাত নদীর পানি বন্ধ করে দিয়েছে। এবার বিবির দিকে লক্ষ্য করে কয়, বিবি তুমি কি বলতে চাও? আমার এই ছোট্ট শিশুটার জন্য আপনি না হয় এই মুনাফিকদের কাছে একটু পানি চাইয়া দেখেন, এমন দুধের বাচ্চার প্রতি কার না মায়া লাগে। ইমাম হুসাইন ডাকে দেয়া কয়, বিবিরে না না, এই কাফেরদের মায়া নাই, দয়া নাই, এদের দয়া নাই, এদের মায়া নাই রে বিবি রে, ওরা পানি দিবে না। কারবালার ময়দানে শুধু শুধু যাইতে পারবো, কিন্তু আমার বিশ্বাস ওরা এক ফোঁটা পানিও দিবে না। বিবি বললেন, স্বামী আমি তো আর সহ্য করতে পারব না। দেখেন না, দেখবেন যেমন ভাবে মুরগিটা গলাটা কেটে দিলে, ছোট্ট বাচ্চা মুরগি গলাটা কেটে দিলে দেখবেন জিহ্বাটা বারবার বের করে আবার ভিতরে নে, মুরগিটা ছটফট করে। দেখেন পশুগুলো যখন জবাই করে দেয়, পশুগুলো দেখবেন জিহ্বাটা বের করে চিল্লায়। ছোট্ট শিশু আলী আজগর, তিন মাস থেকে ছয় মাসের বাচ্চাটা, দুধের বাচ্চা, কথা বলতে পারে না, দুনিয়ার মুখ এখনো ভালো মতো দেখে নাই। বিবি বললেন, স্বামী গো দেখেন না, এক ফোঁটা পানি দিয়ে নাকি আমার সন্তানটার কলিজা একটু ঠান্ডা করা যায়। ইমাম হুসাইন ফুরাত নদীর কাছে যাইয়া কয়, এ ইয়াজিদ বাহিনীরা, শত্রুতা থাকলে আমার সাথে আছে গো, যুদ্ধ করলে তোমরা আমার সাথে করবা জানি। এই বাচ্চাটা তো তোমাদের কোনো ক্ষতি করে নাই, এই বাচ্চাটা তো তোমাদেরকে কোনোদিন আঘাত করে নাই, কোনো গালি দেয় নাই, কোনোদিন তোমাদের উপর চোখ রাঙায় তাকাই নাই। হে আমার ভাইয়েরা, আমি কিছুই চাই না, আমার বাচ্চারা পুরা সমুদ্রের মাঝে ওই ফুরাত নদীর পানির অভাব নাই, ওই দেখা যায় ওই দিকটা পশুরা পানি খাইতেছে, বন জঙ্গলে পশু পাখিরা পানি খায়, তোমাদের পানি ফুরায় না। আর আমার নানা ভাইয়ের আওলাদদের জন্য একটু পানি নাই, আর পানি চাই না, আমার জন্য পানি চাই না, আমার এই নাবালক বাচ্চাটারে একটু পানি দাও। দেখো না চোখগুলো উল্টে যাচ্ছে, জিহ্বাটা বের করে রেখেছে। বাবা সন্তানটারে কোলে লইয়া ওই মুনাফিকের সামনে যখন দাঁড়াইছে, ওই মুনাফিকেরা দাঁড়ায়া কয়, হুসাইন পানি চাও পানি দিমু, কিন্তু তোমার হাতে পানি দিব না, জমিনের মাঝে রাখো পানি দিতেছে, তোমার হাতে পানি দিলে তুমি পানি পান করে ফেলবে। না না না, তোমার হাতে পানি দেওয়া যাবে না। ইমাম হুসাইন এমন রৌদ্র, বালুগুলো এমন ভাবে তাপ, বালুগুলো ছটফট গরমে তাপে, ওই গরমের মাঝে ইমাম হুসাইন যখন ইমাম হুসাইন যখন বললেন বাচ্চাটা নিচে রাখার জন্য, ইমাম হুসাইনের ছোট্ট শিশু আলী আসগরকে যখন জমিনে রাখলেন, তাকে দেখেন জমিনের মাঝে অনেক সময় যখন ছোট্টবেলায় আমরা দেখতাম ধান ধান যখন কড়া গরম করে আমরা যখন ধান চাতাম, ছিট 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 করে আপনার ধানগুলো ফুটতো, ওইখান থেকে মরে বের হইতো, ওইখান থেকে খই বের হইতো। আমরা ছোট্টবেলায় দেখতাম জমিনটা এমন তাপ। ইমাম হুসাইন যখন তার কলিজার টুকরা সন্তানটারে রাখলেন, রাখার পরে ইবনে জিয়াদের লোকেরা ডাকে দিয়া কয়, দেরি কইরো না, দেরি কইরো না, পানি চাইছে তারে পানির বদলা কি দিবা জানোনি? হুসাইন তুমি চোখটা বন্ধ করো। ইমাম হুসাইন চোখটা বন্ধ করছে রে, চোখটা বন্ধ কইরা দেখে, চোখটা খুইলা দেখে সন্তানের বুক বরাবর একটা তীর মারছে, ওই তীরটা বুকের ভিতরে ছিদ্র হইয়া জমিনে যায় লাইগা রইছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইমাম হুসাইন জমিনের মাঝে বসে গেছে গো, সন্তান তারে কুলে লইয়া বুকের ভিতর থেকে তীরটা টান্দা খুললেন। খোলার পরে রে বাবারা, ছোট্ট শিশুর চেহারার দিকে তাকাই ডাকে দিয়া কয়, বাবা রে, আমারে মাফ কইরা দে, আমারে মাফ কইরা দে, পানি চাইলি তোরে পানি দিতে পারলাম না। আল্লাহ ছোট্ট শিশুর জবান খুইলা দিছে, আর ডাকে দিয়া কয়, আব্বা, ও আব্বা গো, দুনিয়ার পানি চাই না, আপনার নানা ভাই হাউজে কাউসারের পানি আমারে পান করাইয়া দিছে। ডান হাতটা তুলে কন্যা আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গাউসিয়া শুহাদায়ে কারবালা।
এইবার ডাকে দিয়া কই, ও আব্বার পানি চাই না, আমার পানির দরকার নাই, দুনিয়ার পানির দরকার নাই। হাউজে কাউসারের পানি পান করাইয়া দিছে, আপনার নানা ভাই পান করাইয়া দিছে, আর আমার পানির দরকার নাই। শত হইল তো বাবা সন্তানটারে কোলে লইয়া রক্ত মাখা শরীর লইয়া ডাক দিয়া কয়, বিবি ও বিবি রে, কোথায় তুমি বের হইয়া যাও? এই লো সন্তানটারে জনমের মতো পানি পান করে আল্লাহ, আর তোমার সন্তান পানি চাইব না। যেই দুঃখিনী মা হায় রে আমায় করেছে লালন, করেছে লালন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। মা সন্তানটারে কোলে লইয়া ঠুনে গালে চুমু খাই, আর ডাকে দিয়া কয়, স্বামী গো, আমার আলী আজগর দিক কথা কয়। স্বামী ডাকে দিয়া কয়, আর কোনদিন কথা কইব না। এ বিবি, আর কোনদিন তোমার সন্তান কথা কইব না। আল্লাহ কে মানিল রে মায়ের যতনে রতন, কে কারিয়া নিল মায়ের কোলের জাদু তন, আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারলো রে মায়ের যতনে রতন, কে কারিয়া নিল আমার কোলের জাদু তন, আল্লাহ কে মারলো রে। আল্লাহ ও মায়ও নাই রে বাপ নাই রে ছিল জোরের ভাই। আরে পাইনি টুফানি জানতে ফোরাত নদী যাই। হাইরে বেলা গেল সন্ধ্যা হইল আসলো না ফিরিয়া। হাইরে বেলা গেল সন্ধ্যা হলো আইলো না ফিরিয়া। হাইরে দুঃখিনী রে জাদু মাখা, দুঃখিনী রে জাদু মাখা পলক দিয়া আল্লাহকে মারলো রে, আল্লাহকে মারলো রে মায়ের যতন রতন কে কারিয়া নিল আল্লাহ মায়ের কোলের স্তন। আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারিল রে মায়ের যতন রতন কে কারিয়া নিল আল্লাহ মায়ের কোলের স্তন। আল্লাহ কে মারলো রে, আল্লাহ কে মারিল রে মায়ের যতনের রতন কে কারিয়া নিল মায়ের কোলের জাদু তন। আল্লাহ কে মারলো রে। ওরে সকিনার কান দনে কান্দে কারবালার ময়দান, ও বায়াসে কানা কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। সকিনার কান্দনে কান্দে কারবালার ময়দান, ও বায়াসে কান কান্দে জগতের মুসলমান, কান্দে জগতের মুসলমান। ইমাম হোসেন কারবালাতে হাসিন বিষ পান করে, ইমাম হোসেন কারবালাতে হাসান বিষ পান করে। আলী আজগর তীর খাইল, আলী আজগর তীর খাইল পানির কারণে। ও গুনের ভাই, ও বাইরে কারবালায়া নিল তোমায় কে বলেন। ও গুনের ভাই, ও বাইরে কারবালায়া নিল তোমায় কে বলে। ও গুনের ভাই, ও বাইরে কারবালায়া নিল। হাইরে ঘাসের পাতা লরে চরে সকিনার কান্দনে কিয়া গুলা গাইল আল্লাহ কারবালার ময়দানে। হাত তুলে কন্যা আল্লাহু আকবার। এই আওয়াজে বাইরে জোরে কর আল্লাহু আকবার।
কি আগুন লাগাইলো আল্লাহ কারবালার ময়দানে, কি আগুন লাগাইলো আল্লাহ কারবালার ময়দানে। আরে গাছের পাতা লড়ে চড়ে সখিনার কান্দনে, কি আগুন লাগাইলো আল্লাহ কারবালার ময়দানে। ওরে আশার বাসা ভাঙ্গা গেল, আশার আশার বাসা ভাঙ্গা দিল এজিদ বেঈমানে। ও গুনের ভাই বাইরে কারবালায়া নিল তোমায় কে বলে, ও গুনের ভাই বাইরে কারবালায়া নিল তোমায় কে বলে, ও গুনের ভাই বাইরে কারবালায়া হে বলেন, ও গুনের ভাই বাইরে কারবালায়া নিল তোমায় কে। ওরে হাসান শহীদ জোহরেতে হোসেন কারবালা, আরে হাসান শহীদ জোহরেতে হোসেন কারবালা। হে বাবাজিরা, এই কারবালার ঘটনা যদি বলতে যায় রাত যাবে দিন যাবে, তবু শেষ হবে না। শেষ কথা একটাই, নবীর আওলাদ জীবন দিয়েছে শুধু আমার নবীর পাপী তাপী উম্মতদেরকে নাজাত করার জন্য। কথা কোন না ঠিক না বেঠিক? ওই হুসাইনের মহব্বত আমরা চাই কি চাই না? আরো জোরে কোন চাই কি চাই না? নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো হায় হায় প্রেম তো। নবীর প্রেম কি মরেনি? এ বাজান মরেনি নবীর প্রেম। নবীর প্রেমের দাম আছে না নাই? এই জন্যই যারা নবীর জন্য জীবন দিছে তাদের জীবন সার্থক। কথা কন না ঠিক না?